এবারে চোখ রাখছি খেলার খবরের দিকে। রায়গঞ্জ স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃ ক্লাব ক্রিকেট লিগে শুক্রবার অনুষ্ঠিত হবে প্রথম ডিভিশনের দ্বিতীয় সেমিফাইনাল। এদিন সেমিফাইনাল খেলায় পরস্পরের মুখোমুখি হয় অভিযান এবং আইডলস Cricket ক্লাব। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় অভিযান। নির্ধারিত চল্লিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো বাহান্ন রান সংগ্রহ করে অভিযান। দলের ব্যাটসম্যান দীপ পাল বাহান্ন বলে বত্রিশ রান এবং অপর ব্যাটসম্যান সুমন দাস চল্লিশ বলে পঁচিশ রান করে আউট হয়। আইডলসের বোলার সতু চৌধুরী আট ওভার বল করে নয় রান দিয়ে তিন উইকেট এবং অপর বোলার মানস কুমার রায় আট ওভার বল করে তেইশ রানে অভিযানের দুই উইকেট তুলে নেয়। জবাবে ব্যাট করতে নেমে ছত্রিশ দশমিক দুই ওভারে চার উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় একশো তেপ্পান্ন রান তুলে নেয় আইডলস Cricket ক্লাব। দলের ব্যাটসম্যান সতু চৌধুরী তিরাশি বলে উনপঞ্চাশ এবং অর্ক রায় ছাপ্পান্ন বলে আটত্রিশ রান করে। অভিযানের বোলার তালিফ আঞ্জুম পাঁচ দশমিক দুই ওভারে তেতাল্লিশ রান দিয়ে দুই উইকেট এবং অর্ণব মণ্ডল আট ওভার বল করে উনত্রিশ রান দিয়ে এক উইকেট দখল করে। এদিনের সেমিফাইনালে ছয় উইকেটে অভিযানকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় আইডলস Cricket ক্লাব। অলরাউন্ড পারফরমেন্সের জন্য ম্যান অফ the match নির্বাচিত হয় আইডলস Cricket ক্লাবের সতু চৌধুরী। শনিবার প্রথম ডিভিশনে লিগের ফাইনালে মুখোমুখি হবে ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমস এবং আইডলস Cricket ক্লাব।